গল্পের নাম ধীর কচ্ছপ আর ব্যস্ত খরগোশের নতুন শিক্ষা। এক সবুজ গ্রামের পুকুরে থাকত এক কচ্ছপ, নাম তার টুকটুক। টুকটুক ছিল ধীর স্থির, শান্ত আর ভীষণ চিন্তাশীল। পাশের বনে থাকত এক খরগোশ, নাম ঝটপট। সে ছিল খুব তাড়াহুড়ো করা, আর নিজের গতি নিয়ে খুব গর্ব করত। একদিন ঝটপট বলল, টুকটুক ভাই, তুমি তো সবসময় ধীরে চলো। আমি যদি তোমার মতো চলতাম, তবে কিছুই করতে পারতাম না। টুকটুক হাসল, বলল, তাড়াহুড়ো না করে কাজ করলে ভুল কম হয়। এ কথা শুনে খরগোশ হেসে বলল, চলো দেখি কে আগে নদীর ধারে পৌঁছায়। এক প্রতি এ কথা শুনে খরগোশ হেসে বলল, চলো দেখি কে আগে নদীর ধারে পৌঁছায়। এক প্রতিযোগিতা। পরদিন সকালে তারা দৌড় শুরু করল। খরগোশ দৌড়াতে দৌড়াতে হঠাৎ এক ঝোপে হোঁচট খেয়ে পড়ে। বন্ধু, আমি তোমার পাশে আছি। টুকটুক খরগোশকে জল খাওয়াল ও ডাক্তারের কাছে নিয়ে গেল। ঝটপট বলল, তুমি তো আমার প্রতিযোগী ছিলে, তবুও তুমি আমাকে সাহায্য করলে। তুমি সত্যিকারের বন্ধু। সেই দিন থেকে ঝটপট আর কখনো তাড়াহুড়ো করে কাজ করত না। সে বুঝে গেল, সততা, ধৈর্য ও বন্ধুত্বই আসল জয়।